ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর প্রশ্ন সমাধান ক্লাসে। তো আজকে আমরা এই প্রশ্ন সমাধান দেখব, তোমাদের পনেরো তারিখে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার প্রশ্ন সমাধান দেখবো, ঠিক আছে? এবং ভিডিও শেষে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবে না তারা কিন্তু অনেক কিছু মিস করবা। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা আর ভিডিওটি লাইক করে দেবা। ধন্যবাদ সবাইকে। তো চলো আমরা প্রথম যে প্রশ্ন রাখছি, দেখো, মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজের আমার ভূমিকা। তো পরিবার এবং সমাজে তোমার কি কি ভূমিকা এটা তুমি বানিয়ে লিখতে পারো, বাট এখান থেকে একটু দেখো, পরিবার ও সমাজে আমার ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্যটা বৈচিত্র্যতা খুঁজে খাতে লিখব। এরপর পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জড়াই করব, সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠীর সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। সবশেষে নিজের এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্ম পরিচালনা করব। এরপর কাজ এক, চলো একে অপরের পরিবারের সম্পর্কে জানি। অর্থাৎ তোমাদের যে দল থাকবে এই দলে তোমাদের বন্ধুদের কার পরিবারের কতজন সদস্য আছে, কে কি করে সেই সম্বন্ধে এখানে আলোচনা। তো প্রথমত ক নাম্বার, নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবারের সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। তো এখানে ছক এক, আমার পরিবারের তথ্য, আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়, আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। তো এখানে আচরণিক প্যাটার্ন এর সমাধান দেখো প্রশ্ন। কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। তো এটা নিজ পরিবার, আমার পরিবার ভৌগোলিক অবস্থান, এটা অটোমেটিক করছি আমরা। তো এখানে এটা আমরা দেখবো যে ভৌগোলিক প্রেক্ষাপট কি কি আছে। ঢাকা শহরের মিরপুর এলাকায় আমাদের বাসা। এটি একটি শহরে এলাকা যেখানে নানা শ্রেণীর মানুষ বসবাস করে। সামাজিক প্রেক্ষাপট, আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের পরিবারে সবাই শিক্ষিত এবং সংস্কৃতি সংস্কৃতি মনে হয় সংস্কৃতি মেনে চলে। বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং মা গৃহিণী। সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমাদের পরিবারে বাংলা সংস্কৃতির প্রচলন রয়েছে। পহেলা বৈশাখ, পূজা, ঈদ এসব উৎসব আমাদের আমরা ঘটে ঘটা করে পালন করি। এরপর রাজনৈতিক প্রেক্ষাপটে কিছু বলা হয়েছে, এটা পড়বা। এরপর দেখো আমাদের পরবর্তী বিষয় কি, আমার পরিবারে সদস্যদের আচরণিক প্যাটার্ন। বাবা শৃঙ্খলাবদ্ধ এবং দায়িত্বশীল, পরিবারের সবাইকে সঠিক পথে পরিচালনা করেন। মা যত্নশীল এবং সহানুভূতিশীল, পরিবারের সকল সদস্যদের দেখাশোনা করেন। কাজ খ, এখন দেখবো দলগত কাজ। তো নিজ ও সহপাঠীর পরিবারের আচরণ বৈচিত্র্য। তো এখানে দল গঠন করব আমরা, আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। তো থিমের আলোকে তথ্য সাজাবো, এখানে থিম দিয়েছি আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের, এখানে মিস্টেক বানানো হয়েছে, সদস্য হবে, সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য।
আমারও সহপাঠী পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। সমাধান খ, এখানে দেখবো আমরা, একটু লক্ষ্য কর। নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। আমার ও সহপাঠী পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। তো ভৌগোলিক বৈচিত্র্য, আমার পরিবারের শহরে বসবাস করে, সেখানে সব ধরনের আধুনিক সুবিধা পাওয়া যায়। তো সহপাঠীর পরিবার গ্রামে বসবাস করে, সেখানে প্রাকৃতিক পরিবেশ এবং কৃষিকাজ প্রধান। সামাজিক বৈচিত্র্য, এখানে কি আছে যে আমার পরিবার মধ্যবিত্ত, যেখানে শিক্ষার গুরুত্ব বেশি। এরপর সহপাঠীর পরিবার কৃষিজীবী, সেখানে কৃষিকাজ প্রধান জীবিকা, এটা গ্রামের কথা বলতেছে। এরপর সাংস্কৃতিক বৈচিত্র্য, আমার পরিবার শহরের সংস্কৃতি অনুসরণ করে, আমরা পহেলা বৈশাখ পূজা এবং ঈদ পালন করি। সহপাঠীর পরিবার গ্রামীণ সংস্কৃতি অনুসরণ করে, তারা নবান্ন, পহেলা বৈশাখ এবং গ্রামে মেলা পালন করে। এরপর রাজনৈতিক বৈশিষ্ট্য এখানে আছে, দেখো আমার পরিবারে রাজনীতি নিয়ে আলোচনা হয়, তবে সক্রিয় অংশগ্রহণ নেই। সহপাঠী পরিবারে স্থানীয় রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ রয়েছে। এরপর আমারও সহপাঠী পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। বাবা, আমার বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং দায়িত্বশীল। সহপাঠীর বাবা মাঠে কাজ করেন এবং গ্রামে গ্রাম্য উন্নয়ন প্রকল্পে যুক্ত। মা, আমার মা গৃহিণী এবং পরিবারের সকল সদস্যদের দেখাশোনা করেন। সহপাঠীর মা পরিবারের কৃষিকাজে সহায়তা করেন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন। আমি এবং সহপাঠী, আমি শহরে পরিবেশে বড় হয়েছি, পড়াশোনা এবং বন্ধুদের সাথে মিশতে ভালোবাসি। সহপাঠী গ্রামে খেলাধুলায় অংশগ্রহণ করে এবং কৃষিকাজে সহায়তা করে। ছোট ভাই, আমার ছোট ভাই খেলাধুলায় অংশ আগ্রহী এবং মিশুক স্বভাবের। সহপাঠীর ভাই গ্রামে খেলাধুলায় অংশগ্রহণ করে এবং পোষা প্রাণীর যত্ন নেয়। তো এই হলো তোমাদের আজকে নমুনা প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের যে গুরুত্বপূর্ণ কথা বলবো, এটা জাস্ট নমুনা উত্তর, এটা জাস্ট তোমরা পনেরো তারিখ পর্যন্ত অর্থাৎ চোদ্দ তারিখ সন্ধ্যা সাতটা পর্যন্ত এই পড়াগুলো কমপ্লিট করবা। এই নমুনার অ্যান্সারটা দেখবা। আমরা চোদ্দ তারিখ সাতটা অর্থাৎ রাত সাতটায় তোমাদের প্রশ্ন বের হবে, আমরা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে উত্তর সহকারে তোমাদের অবশ্যই প্রশ্ন এবং অ্যান্সার দিয়ে দিব। এই জন্য অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটি এবং ভিডিওটি লাইক করে দিতে হবে। তো এই আর কি গুরুত্বপূর্ণ কথাটা। আর অবশ্যই এই পিডিএফটা ভালো মতো পড়বা, ঠিক আছে? আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গ্রুপ আছে, সেখানে যুক্ত হয়ে যাও। তো সুপ্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো থাকো। এটি জাস্ট নমুনা প্রশ্ন, অরিজিনাল প্রশ্ন ভেবে বিপদে পড়ো না। তো এখান থেকে প্রশ্ন জাস্ট এটা নমুনা, এখান থেকে কতটুকু আসবে সেটা কেউ বলতে পারে না। জাস্ট এটা নমুনা প্রশ্ন উত্তর, এটা শুধুমাত্র তোমাদের এই কয়েকটা দিন বাসায় যাতে মোটামুটি একটু পড়াশোনা করো, এই কারণে এই নমুনা অ্যান্সারটা দেওয়া। তো সবাই ভালো থাকো এবং বোঝাতে পেরেছি যে এটা কিন্তু অরিজিনাল প্রশ্ন নয়। তো এটা অবশ্যই অবশ্যই পড়বা, নিজে ভালো হবে। ধন্যবাদ।